আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মুক্তার শখের রান্না থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি সুজির বরফি তৈরি করব, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো আমরা সবাই অনেকেই সকালের নাস্তায় সুজি খেয়ে থাকি রুটি পরাটার সঙ্গে। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। তো আমি এখানে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে এক চামচ ঘি দিয়ে দিব। চুলার আঁচটা কমিয়ে দিব, চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। এখানে ঘির পরিবর্তে সয়াবিন তেল দিলেও চলবে। তিনটা ছোট এলাচ দিয়ে দিলাম, আস্ত দিয়েছি, মুখ না ফেরে দিয়েছি। এখন সুজি দিয়ে দিলাম, এক কাপ সুজি দিয়েছি আমি এখানে। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নিব। অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, দলা পেকে না যায়, পুড়ে না যায়। তো সুজিটা ভালো করে ভাজতে হবে। ভাজতে ভাজতে সুজির কালারটা যখন পরিবর্তন হয়ে আসবে তখন বোঝা যাবে সুজি ভাজা হয়ে গেছে। তো এরকম ভাজতে থাকবো চামচ দিয়ে, চামচের সাহায্যে। তো সুজিটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দুধ দিয়ে দিব। আমি এখানে দেড় কাপ দুধ দিয়েছি। এখানে গরুর দুধও দেওয়া যেতে পারে, আবার গুঁড়ো দুধ পানির সঙ্গে গুলিয়েও দেওয়া যাবে। দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে দলা পেকে না যায়। সুজি কিছুটা ফুটে উঠলে এখন আমি চিনি দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি, এক কাপ সুজি নিয়েছি, হাফ কাপ চিনি দিয়েছি। মিষ্টি যারা বেশি খান তারা একটু বেশিও দিতে পারবেন, আর যারা কম খান তারা একটু কম দিবেন। এখানে সামান্য একটু লবণ দিয়েছি, মিষ্টিতে একটু লবণ দিলে ভালো হয়, আর যারা লবণ খান না তারা না দিলেও চলবে। তো এখন এলাচগুলো তুলে নিচ্ছি। মিষ্টি আপনাদের উপরে নির্ভর করে, আপনারা যেরকম খান বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তো এখন নাড়তে থাকবো, একটু সময় নিয়ে নাড়তে হবে।
তো নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে আসছে। তো আমি এখানে আরেকটু চিনি দিয়ে দিলাম, দুই টেবিল চামচ। আমার কাছে মনে হলো চিনি কম হয়েছে, মিষ্টিটা কম হয়েছে, তাই আমি আরেকটু চিনি দিলাম। দিয়ে এখন এটা ভালো করে মিশিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো একটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। এখন এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। নামানোর আগে ঘি দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো ঘিটা ভালোভাবে মিশিয়ে নিব। তো এভাবে শুকিয়ে ফেলব। sujir halwa খেলে এই অবস্থায় নামিয়ে ফেলতে হবে। তো এই অবস্থায় বাদাম কিশমিশ দিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে sujir halwa. তো আমি যেহেতু সুজির বরফি করব, তো আমি একটু বেশি ড্রাই করে নিব। তো আমার অনেকটা ড্রাই হয়ে গেছে, সুজির হালুয়াটা অনেকটা ড্রাই হয়ে গেছে। এভাবে প্যান থেকে উঠে আসছে দেখুন, তাহলে বোঝা যাবে সুজির হালুয়াটা হয়ে গেছে। কারণ নরম থাকলে এটা হবে না, তো একটু ড্রাই করে নিতে হবে। তো আমার হয়ে গেছে, sujir halwa হয়ে গেছে। তো এখন আমি যেই পাত্রে বরফি কাটবো একবারে সেটাতেই ঢেলে নিব, নিয়ে ছড়িয়ে দিব। দিয়ে একটা চামচের সাহায্যে এভাবে চেপে চেপে সমান করে দিব, উপরটাও সমান করে দিব।
এখন বাদাম কুচি দিয়ে দিব। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম কুচি করে কেটে নিয়েছি। এগুলো উপরে ছিটিয়ে দিব। দিয়ে চামচের সাহায্যে ঠেসে ঠেসে বসিয়ে দিব। এই যে একটু চাপ দিয়ে দিয়ে বসে দিব। একটু ঠান্ডা হওয়ার পরে বরফি কাটলে ভালো হয়, একটু শক্ত হয়ে যাওয়ার পরে, সাথে সাথে কাটলে নরম থাকে। তো এখন আমি চার পাঁচটা কেটে ফেলে দিব। ফেলে দিব না, এটাও খাওয়া যাবে। চার পাঁচটা কেটে আর কি সমান করে নিব, একটু বাঁকা তেরা আছে, তাহলে বরফিটা সুন্দর সমানভাবে হবে। এখন আমি এই চারপাশ উঠিয়ে রাখবো। নিজেদের পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারবেন। কেউ চার কোনা করে কাটে, কেউ বরফি আকারে কাটে। তো আমি বরফি আকারেই কেটে দেখাচ্ছি। দেখুন সুন্দর উঠে আসছে। এখন এইভাবে বরফি আকারে কেটে নিব। তো আমার বরফিগুলো কাটা হয়ে গেছে, একটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন এরকম হয়েছে। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। এখন আমি একটা করে কিশমিশ দিয়ে দিব, এটা দেখার সৌন্দর্যের জন্য। কিশমিশ না থাকলে না দিলেও চলবে, এটা কোনো সমস্যা নেই। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।